পায়জামার ফিতা খুলতেই ডালিয়া বাধা দিয়ে বলল, আগে আমার বকশিস দেন, তারপর যা ইচ্ছে তা করিয়েন। আমি কিন্তু আবার অন্য মেয়ের মতো নয়, মন ভরে খুশি করব। রাহুল ফিতা না খুলে পকেট থেকে পাঁচশো টাকা দিয়ে বলল, হয়েছে নাকি আরো বেশি দিতে হবে? ডালিয়া বলল, সাহেব আপনি যা দিয়েছেন তাতেই চলবে, আর যাওয়ার সময় যদি ইচ্ছে করে আরো কিছু খুশি করে দিতে পারেন। রাহুল বলল, আগে তো করতে দেবে, না করার আগে এত দাবিদার থাকলে আমার তো ইচ্ছেটাই চলে যাবে। ডালিয়া টাকাটা রিটার্ন দিয়ে বলল, আপনার বকশিস আপনার সাথে রাখেন, কিপটে মানুষ দেখেছি কিন্তু আপনার মতো না। রাহুল বলল, এত রাগারাগি করলে চলবে? আমি তো মস্করা করেছি। এই বলে আরো পাঁচশো টাকা বের করে এক হাজার টাকা দিল মোট। ডালিয়া বলল, হয়েছে, আপনার আর কিছু বলা লাগবে না, কি করবেন তাড়াতাড়ি করে নেন। রাহুল বলল, আপনি কি আমার সাথে রেগে আছেন নাকি? রাগারাগি করে কোনো লাভ নেই। ডালিয়া বলল, কথা না বাড়িয়ে শুয়ে পড়েন, মজাটা আমি নিজ থেকেই দিচ্ছি। এই বলে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর আস্তে আস্তে রাহুলের শরীরের উপর উঠতে লাগলো। সোলাইমান সাহেব রুমের বাহিরে অফিসে বসে আছে। রাহুল এসে সোলাইমান সাহেবকে বলল, মেয়েটা কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু টাকার দাবি করে। সোলাইমান বলল, আরে তাদের ইনকাম হচ্ছে যে বকশিস, বকশিসটা ছাড়া আমরা তো তাদেরকে তেমন বেতন দেই না। তুমি আমার আপন মানুষ, মানে পার্মানেন্ট কাস্টমার, তাই তোমাকে মনের কথা বলছি। রাহুল বলল, আপনার কাছে তো টাকা পয়সার অভাব নেই, বৃদ্ধ হয়ে গেছেন, এখন হলেও এসব ছেড়ে দেন না। সোলাইমান বলল, আমি এই ব্যবসা ছাড়তে চাইলেও ওই মেয়েগুলো আমাকে ব্যবসা ছাড়তে দিচ্ছে না, তাদের জন্য আমি এই ব্যবসাটা এখনো করছি। আপনি আমার আপন মানুষ হয়েও আমার কাছ থেকে টাকা কম নেন না। এর চেয়ে যদি বিয়েটা করে ফেলতাম তাহলে কয়েকদিন পর পর আপনাকে হাজার টাকা দিতে হতো না। সোলাইমান বলল, তুমি যদি বিয়ে করে ফেলো তাহলে কাদের নিয়ে ব্যবসা করব? তোমাদের জন্যই তো আমার এই ব্যবসাটা খুলে রেখেছি। রাহুল বলল, মেলা সময় আপনার এখান থেকে গেছি, এখন হলেও ব্যবসা মন দিয়ে করি। সোলাইমান বলল, তুমি কিসের ব্যবসা করো? ছোটখাটো একটা পাঞ্জাবি পায়জামার ব্যবসা করি। ঠিক আছে, আজকে আর কথা না বাড়িয়ে চলে যায়। রাহুল বিদায় নিয়ে চলে গেল। রহিমা এলাকার বন্ধু সাইফুলের কাছে জিজ্ঞেস করলো, সোলাইমান সাহেব নাকি এই বছর প্রচুর টাকার ইফতার বিতরণ করছে, উনি এত টাকা কোথায় পেয়েছে কিছু কি জানিস? সাইফুল বলল, কথা বলতে চাইলে মা ছেলেও বলা যায়। সোলাইমান সাহেব প্রচুর টাকার ইফতার বিতরণ করছে, সব অবৈধ ব্যবসা করে। এখনো পর্যন্ত অনেকজনে জানে না যে সোলাইমান সাহেব কিসের ব্যবসা করে এবং কি করে এত টাকার মালিক হয়েছে। রহিমা বলল, তুই এত খবর কিভাবে রাখিস? সাইফুল বলল, ছেলে মানুষ, এদিক ওদিক যেতে হয়, আর নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। রহিমা বলল, আচ্ছা বলতো কিসের ব্যবসা করে? সাইফুল বলল, তার একটা পতিতালয় আছে, কিছু মনে করিস না আবার, কথা একটু লং বলে ফেললাম আর কি। আবার তোদের যদি না বলি বিশ্বাস তো করবে না। এছাড়া সোলাইমান সাহেব কিছু দিলে নিস না, কারণ ওসব ইফতারি খেয়ে নিজের শরীরটা হারামের শরীর হয়ে যাবে। রহিমা বলল, তুই কি বলিস?
এসব আসলে কি সত্যি কথা বলছিস? সাইফুল বলল, একশো পার্সেন্ট সত্য। এছাড়া কিছুদিনের ভেতর দেখবি সোলাইমান সাহেবের কি অবস্থা হয়। ঠিক আছে, আমি বাসায় যাচ্ছি। আমি হাসান সাহেবের বাসায় আসছিলাম, আবার মনে করলাম তুই যে এদিকে আছিস একটু দেখে যায়। রহিমা বলল, ইফতার করে যাস। সাইফুল বলল, অন্য সময় এসে খেয়ে যাব, কারণ আজকে বাসায় ইফতার করতে হবে। ঠিক আছে আসি, বলেই সাইফুল চলে গেল। সোলাইমান সাহেব যদি আমার বাসায় কিছু নিয়ে আসে তাহলে ওর একদিন না হয় আমার একদিন। ছোটবেলা থেকে হারাম উপার্জনের এই পর্যন্ত কিচ্ছু খাইনি, সামনের দিনও খাবো না। সোলাইমান সাহেব অফিসে বসে আছে। একজন ছোট মেয়ে এসে বলল, আমি খবর নিয়ে এসেছি আপনার কাছে, আপনার নাকি ব্যবসা আছে? সোলাইমান বলল, আমার কাছে ব্যবসা আছে তোমাকে কে বলেছে? নীলা বলল, আপনার কাছে যে মেয়েটা আছে ডালিয়া আপা, ওনার সাথে যোগাযোগ করে এসেছি আমি আপনার এখানে কাজ করার জন্য। সোলাইমান সাহেব বলল, রমজান মাসে তুমি এসব করবে, রোজা রাখবে না? নীলা বলল, মুসলিমের মেয়ে রোজা রাখা তো ফরজ, কিন্তু টাকা পয়সার অভাবে এসব করতে হচ্ছে। কেউ যদি টাকা পয়সা সাহায্য করত তাহলে এখানে আসতে হতো না, গরিবের মেয়ে বলে আপনার কাছে আসতে হয়েছে। সোলাইমান সাহেব বলল, ঠিক আছে, তাহলে আমি সিস্টেমটা বলে দিচ্ছি। আমার এখানে দিনরাত কাজ করতে পারবে, পেমেন্ট দেবো দু হাজার টাকা, আর কাস্টমার থেকে যা বকশিস নিতে পারো ওটাই তোমার, মানে ডালিয়াকে যেভাবে দেই আর কি। নীলা বলল, তাতে আমার কোনো সমস্যা নেই, অন্তত দিনে তো চার পাঁচ হাজার টাকা ইনকাম করা যাবে। সোলাইমান বলল, ঠিক আছে, তাহলে তুমি ডালিয়ার রুমে যাও, ও রুমে আছে, আর রুমে কাস্টমার পাঠালে কাজ শুরু করে দিও। নীলা ঠিক আছে বলে রুমে চলে গেল। তারপর সোলাইমান সাহেব নিজে নিজে বলল, মেয়ে যেহেতু আরেকজন চলে এসেছে, ব্যবসা তো ভালো চলবে, আর আজকে বাসায় বাসায় ইফতার দেওয়ার কথা, ওই কাজটা তো করতে হবে। রহিমা দরজা খোলার সাথে সাথে দেখতে পেল সোলাইমান সাহেবকে একটা ইফতারের থলে নিয়ে দাঁড়িয়ে আছে। এই ক্যামেরাম্যান, সুন্দর করে ছবি তোলো। ক্যামেরাম্যান বলল, ঠিক আছে। রহিমা বলল, দাঁড়ান, এই ইফতার আমি নেব না, আপনার ইফতার আপনি নিয়ে যান, আমি পতিতালয়ের সর্দারের কাছ থেকে ইফতার গ্রহণ করব না। এখনো পর্যন্ত আমার শরীরে খারাপ উপার্জনের কোনো টাকা বা খাবার ঢোকেনি। সোলাইমান সাহেব অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? আমি পতিতালয়ের সর্দার মানে? এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমার বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে দেশে বিদেশে, আমি কেন পতিতালয়ের ব্যবসা করব? রহিমা বলল, আর কোনো কথা বাড়ালে ডাক দিয়ে আমি লোকজন জড়ো করব। আমি চুপচাপ বলছি, এখনই চলে যা আমার বাসার সামনে থেকে। তাছাড়া বললাম তো, আপনার কাছ থেকে কোনো ইফতারি আমি গ্রহণ করব না। তবুও কথা বাড়াচ্ছেন কেন? সোলাইমান সাহেব ক্যামেরাম্যানকে বলল, তুমি চলে যাও। ক্যামেরাম্যান চলে গেল। তারপর রহিমাকে বলল, প্লিজ আপনি আমার মান সম্মানটা খাবেন না। আমি আমার মান সম্মানের জন্য এবছর পঞ্চাশ লক্ষ টাকার ইফতারি বিতরণ করছি। রহিমা বলল, যাই করেন না কেন, আপনি একজন পতিতার বস।
এমন ব্যবসায়িক, ছি, লজ্জা করে না নোংরা ব্যবসা করে আবার মানুষের সামনে আসতে? সোলাইমান সাহেব কিছু বলতে যাবে, রহিমা দরজা বন্ধ করে ভেতরে চলে গেল। সোলাইমান সাহেব আর কিছু করতে না পেরে অপমানিত হয়ে চলে গেল। একটা মেয়ে বোরকা পরে চলে যাচ্ছে। সোলাইমান ইফতারের প্যাকেট দিতে চাইল। মেয়েটা বলল, আপনি খারাপ মানুষ, আপনার কাছ থেকে ইফতারি নেব না। সোলাইমান বলল, আমি খারাপ মানুষ আপনাকে কে বলেছে? মেয়েটা বলল, রাস্তাঘাটে বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি করলে বেশি অসুবিধা হয়ে যাবে। এই বলে মেয়েটা ইফতারি প্যাকেটটা না নিয়ে চলে গেল। তারপর সাথে থাকা ক্যামেরাম্যান সোলাইমানকে বলল, সাহেব, আপনার কাছ থেকে তো কেউ ইফতারি নিতে চাচ্ছে না, যেখানে যাচ্ছেন অপমানিত হচ্ছেন, নাকি ওই ব্যবসা ছেড়ে দিয়ে ভালো হয়ে যাবেন? আর হ্যাঁ, আবার আমার কথায় কিছু মনে করবেন না। সোলাইমান সাহেব বলল, আসলে তুমি যা বলেছ সব সত্য। আমি ওই ব্যবসার কারণে আমার মান সম্মান সব চলে গেছে। ইচ্ছে করছে এখন নিজেকে নিজেই শেষ করে দিতে। আসলে অবৈধ টাকা ইনকাম করে কোনো লাভ নেই, যদি সম্মান ও মান সম্মান না পায়। সাথে থাকা লোকটা বলল, সাহেব, এখন কি করবেন, সিদ্ধান্ত কি? আজকের পর থেকে আর কোনো অবৈধ ব্যবসা করব না, যা যা অবৈধ ব্যবসা আছে সমস্ত বন্ধ করে দেব, তারপর আল্লাহর রাস্তায় চলে আসব, আল্লাহ এমনি এমনিতে আমার মান সম্মান দেবে। সাথে থাকা লোকটা বলল, এতদিন পর একটা কামের কাম করছেন। সোলাইমান বলল, আর কোনো কথা না বাড়িয়ে কাজে লেগে পড়ি, আর সবাইকে বাসায় পাঠিয়ে দেই। এই বলে দুজনে সিদ্ধান্ত নিল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন হয়েছে শেয়ার ও লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান।